আপনার কষ্টার্জিত অর্থ সুরক্ষিত, নিশ্চিত ও লাভজনক বিনিয়োগের সুযোগ নিয়ে এসেছে ভাইয়া হোটেলস অ্যান্ড রিসোর্টস লিমিটেড। এখানে বিনিয়োগ করলে আপনি পাবেন আজীবন সুদমুক্ত মুনাফায়ের সুযোগ এবং ভবিষ্যতের আর্থিক নিশ্চয়তা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এ থাকছে ভাইয়া হোটেলস অ্যান্ড রিসোর্টস এর স্পেশাল কনসার্নদের সাথে সরাসরি আলোচনার বিশেষ সুযোগ।
এবং ফেয়ার চলাকালীন সময়ে সকল প্রজেক্টের উপর বুকিং দিলেই থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টলে, স্টল নম্বর প্রিমিয়ার 78 এবং 79, হল বিতে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা প্রতিদিনের কার্যক্রম সকাল 10টা হতে রাত 9টা পর্যন্ত। আপনারা সবাই আমন্ত্রিত।